অনুকূল চন্দ্র ঠাকুরের 137তম আবির্ভাব দিবস উপলক্ষে সেজে উঠেছে Malaynagar housing complex open ground. 1 লক্ষ ভক্তের আগমন ঘটবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। উত্তর ও দক্ষিণ দিকে দুটি স্পেশাল ট্রেন চলবে রবিবার। বহির্রাজ্য এবং বাংলাদেশ থেকে ভক্তরা এসেছেন। অবেন্দার উপস্থিতিতে বিখ্যাত হোয়াইট ব্যান্ড মঞ্চে পারফর্ম করবেন। আগরতলার বেশ কয়েকটি জায়গা থেকে গাড়ির ব্যবস্থা থাকবে। আগের দিন উৎসব উপলক্ষে হাজার হাজার মানুষ ইতিমধ্যেই পৌঁছে গেছে।
আমাকে 6টা ছেড়ে দিয়ে বলো, 7:30 বাজে।
তো এই যে মলয়নগর মাঠে আসলেন, এখানে প্রস্তুতি কেমন দেখলেন, কেমন লাগছে?
আমি সত্যি অবাক হয়ে গেছি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা যে পরমপিতার এই এত ইন্ডিয়ার সুন্দর একটা জায়গাতে, এত সুন্দর ত্রিপুরাতে এত বড় একটা ব্যাপকভাবে অনুষ্ঠানটা করছেন, এর জন্য আসলে আমি এসে খুবই আমার কাছে খুব ভালো লাগলো। এবং আমি যখন শুনেছি যে ত্রিপুরাতে একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, আমি আর একটু দেরি না করে আমি সরাসরি টিকিট কেটেছি যেন আমি অনুষ্ঠানটাতে অ্যাটেন্ড করবো। এবং আমার বাংলাদেশে কুমিল্লাতে বাড়ি, আমি ঢাকাতে থাকি।
বাংলাদেশে কোন জায়গাতে বাড়ি আপনার?